আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি চলে আসছি আমার নতুন খামারে। আকাশের অবস্থা ভালো না, গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। তো একটু আগেও বৃষ্টি হয়েছে। তো ভাবলাম যে দেখি আজকে নাকি ঢালাইয়ের কাজ চলবে, কোন অবস্থা কি অবধি কাজ করতেছে, এখানে আসলাম। তো আমাদের সাথে আসেন, আমি একটু আপনাদেরকে দেখাবো। আর এখানে আপনারা কিছু কথা বলছেন যে আপু এই খামারটা কি সরকারিভাবে কি একেবারেই দিচ্ছে, নাকি আমার টাকা দেওয়া লাগতেছে, নাকি আমি তারাও জমিও দিচ্ছে, এই বিষয়গুলো একটু ক্লিয়ার করব। কারণ হচ্ছে এই খামারটা হচ্ছে আপনার হচ্ছে প্রাণী সম্পদ, মানে প্রাণী সম্পদ অধিদপ্তরের আন্ডারে এবং হচ্ছে আপনার ডেইরি প্রকল্প থেকে হচ্ছে এই খামারটা আপনার ইয়া হচ্ছে। এইখানে আপনার কোনো প্রকার কোনো টাকা লাগতেছে না। এজন্য হচ্ছে আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর ইমরান হোসেন স্যারের অবদান আছে অনেক। কারণ সে হচ্ছে আমাদের পুরো সাটুরিয়ার মধ্যে আমি পাইছি এই খামারটা। আমারটা হচ্ছে 10 গরুর একটা শেড, এবং আশেপাশে যেগুলো পাইছে মানিকগঞ্জে পাইছে সেটা হচ্ছে 5 গরুর জন্য, সেটা তো আমার স্যারের আন্ডারে না, অন্য কারো। তো স্যার যখন 5 গরুর জন্য আসছিল, স্যার কিন্তু বলছে যে না, আমার এই খামারি ভালো খামারি, বড় খামারি, আমার এই খামারির জন্য 10 গরুর একটা শেড হলে ভালো হয়, কারণ 5 গরুরটা আসলে ওইভাবেই হয় না। তো এভাবেই করতে করতে স্যার হচ্ছে আমাকে 10 গরুর জন্য একটা খামার দিছে। এইখানে আপনার ধরেন অনেক সময় সরকারি ফি বা অনেক কিছুই প্রয়োজন হয় অনেক ক্ষেত্রে, আবেদন বা এরকম কিছুই না, আমি আবেদনও করি নাই, এটা স্যারের কাছে একটা প্রজেক্ট আসছে, স্যার যাকে ভালো মনে করছে যে এই খামারিকে দিলে আরও 10টা খামারি জানবে, এ ভালো কিছু করতে পারলে আরও 10 জনকে সে বোঝাবে, সেই নীতির থেকে হয়তো বা আমি পাওয়ার যোগ্য ছিলাম, স্যার সেটা ভাবছেন, এজন্যই হচ্ছে এই প্রকল্পটা আমি গ্রহণ করার জন্য মানে গ্রহণ করতে পারছি আর কি, এটাই। তো এখন হচ্ছে আমার খামারে কাজ, নির্মাণ কাজ চলতেছে, এর মধ্যে অনেক বাধা বিপত্তি আসছে, সেটা আপনারা জানেন, পুরো জানেন না, কিন্তু অল্প হলেও আপনাদের মাঝে বলছি, কারণ আপনারা আমার অডিয়েন্স, ভালো মন্দ সব জিনিস আপনাদের সাথে সব সময় শেয়ার করে থাকি, এটাই। তো এখানে মূলত আপনার কোনো প্রকার কোনো টাকা লাগতেছে না, কিন্তু হ্যাঁ, জমিটা আমার, জমিটা হচ্ছে আমাদের, কারণ সরকার থেকে যেটা দিচ্ছে এটা হচ্ছে একদম ফ্রেশ জায়গা আপনি দিবেন, ফ্রেশ জায়গার মধ্যে আপনাকে ইয়া করে দিবে। কিন্তু এখানে আমার আবার হচ্ছে রোড থেকে যাতায়াত ব্যবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ, এজন্য আমার হচ্ছে এক্সট্রা লেবারের প্রয়োজন হয়েছে, সেগুলার তো খরচ আবার আমার, সেগুলার খরচ হচ্ছে আমার, কারণ এক্সট্রা যে খরচ, এই খরচ এটা আমাকে বহন করতে হবে, কারণ আমি যদি এটা বহন, কারণ আমি তো ফ্রেশ জমিটা দিতে পারি নাই, এই জন্যই আর কি। তো এই জন্য মানে ওইভাবে কোনো ভাবনার কোনো চিন্তার কোনো কারণ নাই যে এটা মানে সরকার থেকেই দেয় নাকি অন্য কোনো টাকা পয়সা লাগে, এটা না। কিন্তু এই যে বালু আছে এখানে, এই বালুগুলো রোডে নামাইছে, এগুলো সব হচ্ছে ওনারাই পাঠাই দিছে। বালু এখানে, খোয়া এখানে, তারপর হচ্ছে যে পাশে আছে হচ্ছে আপনার ইটগুলা, সবগুলা পাঠাই দিছে। কিন্তু কি আমার হচ্ছে মানে মানে ক্যারি করার যে ইয়াটা, এটা হচ্ছে আবার আমার বহন করতে হয়েছে, কারণ আমি তো ফ্রেশ জায়গাটা তাদের দিতে পারি নাই, এটা তো বাধ্যতামূলক, এটা মানতে হবে। আবার এখানে যেমন মানে এই জিনিসগুলো হচ্ছে আমার একটু সাফার করতে হয়েছে, আর কিছু না। তো মানে এটা হচ্ছে খুব ভালো একটা প্রকল্প, যেটা আমার কাছে মনে হয়েছে, কারণ 10 গরুর একটা শেড, যেমন আমার খামারে তো আলহামদুলিল্লাহ গরু আছে বেশ অনেক, সেখান থেকে যদি 10টা আমি এই পাশে আনতে পারি, আবার ওই পাশে আমি কিছু জায়গা রাখছি, ওইখানেও প্রায় 10টার মতো বাঁধা যাবে, টোটালি 20টার মতো এখানে আমার বাঁধা যাবে। সামনে একটা বারান্দা থাকবে, আসেন এই পাশে একটু বারান্দা হবে, এটা একটু আমরা দেখি। এই যে এই দিক দিয়ে হচ্ছে আপনার বারান্দা হবে টোটালি 40 ফিট, হ্যাঁ লম্বায় আপনার এইদিকে থাকবে হচ্ছে 5 ফিট, একদম সোজা থাকবে আপনার হচ্ছে 40 ফিট, কারণ এটা হচ্ছে আপনার 40 ফিট মানে লম্বা আছে আর কি, 4 ফিট করে এক একটা গরুর জন্য নেওয়া হয়েছে এটাই। এবং এখানে আরো উঁচা করবে, যদিও এখানে কোনো পানি আসে না ওইভাবে জানি, কারণ দীর্ঘ বছর ধরেই পানি আসে না, সবাই বললো আর কি, বা আমারও জানা মতো এই সাইড তো ওইভাবে আসি নাই কখনো, কিন্তু পানি, আর আমি তো কখনো বন্যাই দেখি নাই যে বন্যা কবে হয়েছে, এই জন্য এটা বলতে পারবো না, কিন্তু পানি আসে না। এটার উচ্চতা সব মিলে এমন 5.5 ফিট পরিমাণ থাকবে। এটা তো কোনো মাটি এখনো দেয় নাই, এক সাইড থেকে মাটি এনে ভরাট করে দিব এইভাবেই। তো এই যে বেশ ঢালাই ওইগুলা দেওয়া হয়েছে, যে এটা কি বাঁকা হয়ে গেছে নাকি?
হুম।
বাঁকা হয়েছে নাকি?
না।
বাঁকা হয় নাই নাকি আমি বাঁকা?
হুম।
আমার কাছে মনে হইতেছে এটা বাঁকা হয়ে গেছে,
নট আছে।
ঠিক আছে না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা তো আমার একটু ক্লিয়ার করার প্রয়োজন ছিল যে এখানে কোনো টাকা পয়সা লাগতেছে না, এটা হচ্ছে সরকারি একটা সরকারের আন্ডারে প্রাণী সম্পদ থেকে হচ্ছে প্রাণী সম্পদের তত্ত্বাবধানে এই জিনিসটা আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ সব বাধা অতিক্রম করে যে এরকম কিছু হবে বা ফাইনাল যখন হবে তখন আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে থাকবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কোনো পরামর্শ মনে হয় যে Eity Apu কে এটা দিলে Eity Apu একটু উপকৃত হবেন, এমন পরামর্শ ঠুস করে কমেন্ট বক্সে দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।